এই বয়সটা খুব স্পেশাল, 25 থেকে 35 বছর। এটাই সেই সময় যখন আপনি চাইলেই জীবন বদলে দিতে পারেন অথবা সব কিছু নষ্ট করে দিতে পারেন। এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য যারা কিছু করতে চাও, বড় কিছু হতে চাও, কিন্তু পথ খুঁজে পাচ্ছ না। শুরু করছি জীবন বদলে দেওয়ার ৫টি সত্য নিয়ে। ১ নাম্বার, বয়স নয়, মানসিকতা বদলাও। 25 থেকে 35 বছর বয়সে মানুষ সবচেয়ে বেশি ভয় পায়। ভয় পায় ভবিষ্যৎ নিয়ে, ক্যারিয়ার নিয়ে, পরিবার নিয়ে। কিন্তু একটা জিনিস জানো, সফল মানুষরা ঠিক এই ভয়টাকেই কাজে লাগায়। ওরা ভয় পায় ঠিকই, কিন্তু রুখে দাঁড়ায়। তুমি যদি এখন ভয় পেয়ে থেমে যাও, তাহলে বাকি জীবনটা আফসোসে কাটাবে। তাই আজ থেকেই বলো, ভয় আসুক, আমি লড়ব। ২ নাম্বার, কেউ আসবে না বাঁচাতে। এই বয়সে একটা বড় ভুল আমরা করি, ভাবি কেউ এসে আমাদের জীবন ঠিক করে দেবে। কিন্তু সত্য হলো কেউ আসবে না। না পরিবার, না বন্ধুরা, না সমাজ, কেউ না। আপনাকেই নিজের হিরো হতে হবে, আপনাকেই নিজের দায়িত্ব নিতে হবে। এই বাস্তবতা বুঝলে আপনি অপরাজেয় হয়ে যাবেন। জীবনের নিয়ন্ত্রণ আপনার হাতে, অন্য কারো হাতে না। ৩ number, Self-Respect, self discipline. আপনি নিজেকে যতটা সম্মান করেন ততটাই ডিপেন্ড করেন আপনি নিজের জীবনকে কিভাবে গড়ে তুলছেন। Self-Respect বলতে শুধু বড় কথা নয়, Self-Respect মানে সকালে উঠে নিজের সেট গোলে কাজ করা। Self-Respect মানে বারবার ব্যর্থ হলেও আবার শুরু করা। এই বয়সে সেলফ ডিসিপ্লিন তৈরি করতে পারলে আপনি যে জায়গায় যেতে চান সেখানেই যাবেন। যেখানে আত্মসম্মান নেই সেখানে উন্নতিও নেই। ৪ নম্বর, নিজের মতো করে বাঁচো। 25 থেকে 35 বছর বয়সে সবাই আপনাকে বলবে কি করবেন কি করবেন না। তারা বলবে এই চাকরি করো, ওই ব্যবসা বাদ দাও, এখন বিয়ে করো। কিন্তু আপনার জীবন তাদের জন্য নয়। তুমি যা ভালোবাসো সেটার পেছনে দৌড়াও, তুমি যা হতে চাও সেই পথে হাঁটো। যতদিন না নিজের মতো করে বাঁচতে পারছো ততদিন তুমি জীবিত থাকলেও জীবিত নও। ৫ নাম্বার, এক্ষুনি সময়, কাল নয়। সবচেয়ে বড় মিথ্যা, আরে পরে করব। এই একটা কথাই লাখো তরুণের স্বপ্ন শেষ করে দিয়েছে। তুমি যেটা শুরু করতে চাও, ব্যবসা, পড়া, ফিটনেস, আজই শুরু করো। সময় একবার গেলে আর আসবে না। 25 থেকে 35 বছর বয়সে তুমি যা তৈরি করবে সেটাই তোমার আগামী 50 বছরের ভিত্তি। তাই আজকে এই মুহূর্তে ছোট একটা পদক্ষেপ নাও, শুরু করো এখনই।
ভিডিওর শেষ বার্তা, তুমি যদি মনে করো তুমি সাধারণ, তাহলে এটা ভুল ধারণা। তোমার মধ্যে আছে এমন কিছু যা পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। শুধু দরকার সেটা বিশ্বাস করার এবং কাজ শুরু করার। এই বয়সে তুমি যদি সাহস দেখাও, তাহলে একদিন গোটা পৃথিবী তোমার গল্প বলবে। ভিডিও ভালো লাগলে একজন বন্ধুর সঙ্গে শেয়ার করো যে এখন হতাশায় ভুগছে। কমেন্টে লিখো, আমি নিজের জন্য শুরু করছি আজ। আর এমন আরও ভিডিও পেতে DI motivational বাংলার পাশে থাকো।